শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এদের ডিএনএতে বাংলা বিদ্বেষী আছে। সেই জন্য দেখছেন না দিল্লি ছুটে যাচ্ছে, বাংলার আর বাংলার মানুষদের প্রাপ্য টাকা বন্ধ করে দাও, বাংলার আবাস যোজনা বন্ধ করে দাও, বাংলার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দাও। আমি ব্যক্তিগতভাবে পরিযায়ী শব্দের বিরোধী। আমার ছেলে আইএএস হলে আমি কি বলি পরিযায়ী পরিযায়ী আইএএস? বাংলার ছেলে আইএএস হয়ে বাংলার ইঞ্জিনিয়ার যদি দিল্লিতে কাজ করে বা হরিয়ানায় কাজ করে, পরিযায়ী ইঞ্জিনিয়ার বলি? আর বিজেপির ডিএনএতে বাংলা বিদ্বেষ আছে, সেই জন্যেই তারা বাংলার শ্রমিকদের, বাংলাভাষী মানুষরা তারা যেখানেই কাজ করছেন তাদেরকে আক্রমণ করছে, খুন করছে। বিজেপি এবং বিজেপির মূল সংগঠক সংগঠন হচ্ছে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তারা মুসলিম বিদ্বেষী এবং আদিবাসী বিদ্বেষী, একই সঙ্গে তারা খ্রিস্টান বিদ্বেষীও বটে। ফলে তারা যেহেতু দশ বছর মোদি শাসনে ভারতবর্ষের মানুষের জীবনযাত্রার কোনো উন্নতি হয়নি, বেকারের চাকরি হয়নি, অসংখ্য দুর্নীতিগ্রস্ত নেতারা বিজেপির সঙ্গে যুক্ত আছে, ফলে সেইখান থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য নির্বাচনের সময় আপনারা দেখেছেন যে লোকসভা নির্বাচনের সময় নরেন্দ্র মোদী নিজে নিজে মুসলিম বিদ্বেষ ছড়িয়েছেন। ইলেকশন কমিশন ঠুটো জগন্নাথ কোনো ব্যবস্থা নিতে পারেনি। ফলে সামনে রাজ সামনে নির্বাচন আছে হরিয়ানায়, দেখুন হরিয়ানাতেই ঘটনা ঘটেছে, এবং মহারাষ্ট্রেও ইলেকশন আছে, চারটে রাজ্যে নির্বাচন আছে। নির্বাচনে বিজেপির ভরাডুবি হবে যদি নির্বাচন কমিশন মোদি কমিশনে পরিণত না হয়। যদি এবারের লোকসভা নির্বাচনের মতো উন উনআশিটি আসনে যদি বিজেপিকে জিতিয়ে না দেয় নির্বাচন কমিশন, তাহলে বিজেপি এই চারটি রাজ্যে ভরাডুবি হবে। ফলে তাদের যে মূল রাজনীতি ঘৃণা বিদ্বেষ, ইসলাম বিদ্বেষ, দলিত বিদ্বেষ, সেই বিদ্বেষের রাজনীতিকে চাগিয়ে তুলছে। আর বিজেপির ডিএনএতে বাংলা বিদ্বেষ আছে, সেই জন্যেই তারা বাংলার শ্রমিকদের, বাংলাভাষী মানুষরা তারা যেখানেই কাজ করছেন তাদেরকে আক্রমণ করছে, খুন করছে। এবং সরকারি মদতে, বিজেপি সরকারের মদতে পরিকল্পনায় এ হত্যাকাণ্ড চলছে। এবং এদের পরিকল্পনা হচ্ছে বাংলার অর্থনীতিকে ধ্বংস করো, বাংলাভাষী মানুষরা যদি বাংলায় ফিরে আসে বাংলার অর্থনীতির উপর চাপ সৃষ্টি হবে। এটাও একটা নিকৃষ্ট পরিকল্পনা।
এরা আসলে যেটা করছে সেটা ভারতবর্ষের সংবিধান, সংবিধানকে এরা অমান্য করছে, সংবিধানকে ধ্বংস করছে। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমি ভারতবর্ষের যে কোনো জায়গায় বসবাস এবং চাকরি করতে পারি, হ্যাঁ, আলাদা করে পরিযায়ী শ্রমিক বলার দরকার পড়ে না। আমি ব্যক্তিগতভাবে পরিযায়ী শব্দের বিরোধী। আমার ছেলে আইএএস হলে আমি কি বলি পরিযায়ী পরিযায়ী আইএএস? বাংলার ছেলে আইএএস হয়ে বাংলার ইঞ্জিনিয়ার যদি দিল্লিতে কাজ করে বা হরিয়ানায় কাজ করে, পরিযায়ী ইঞ্জিনিয়ার বলি? বলি না তো। বা অধ্যাপনা যদি করে, বাংলার কোনো মানুষ যদি জেএনইউতে অধ্যাপনা করে, দিল্লি ইউনিভার্সিটিতে অধ্যাপনা করে, পরিযায়ী অধ্যাপক বলি? তা শ্রমিকদের ক্ষেত্রে বলছি কেন? হ্যাঁ, সংবিধান অনুযায়ী, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমি আমরা ভারতবর্ষের নাগরিক, ফলে যে কোনো জায়গায় থাকা এবং চাকরি করা, কাজ করা আমার সাংবিধানিক অধিকার। এরা ভারতবর্ষের সংবিধানকে মানে না, সংবিধানকে ধ্বংস করতে চাইছে, সেই জন্যই তারা এই আক্রমণগুলো করছে। এরা তো বাংলা বিদ্বেষী। এবং যেহেতু অন্য আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বাংলা বারবার বাংলা দখল, বাংলার মানুষ, আমি কিন্তু বাঙালি বলছি না, বাংলায় দু কোটি ভিন্ন ভাষার মানুষজন আছেন, তারাও বাংলাকে নিজের রাজ্য, নিজের দেশ মনে করে, মানে গোটা ভারতবর্ষের অংশ হিসেবেই বাংলাকে তারা ভালোবাসেন। ফলে বাংলা দখল করা রুখে দিচ্ছে বাংলার গণতান্ত্রিক মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ। ফলে সেইখান থেকে এদের শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এদের ডিএনএতে বাংলা বিদ্বেষী আছে। সেই জন্য দেখছেন না দিল্লি ছুটে যাচ্ছে, বাংলার বাংলার মানুষদের প্রাপ্য টাকা বন্ধ করে দাও, বাংলার আবাস যোজনা বন্ধ করে দাও, বাংলার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দাও। হ্যাঁ, এর চেয়ে অনেক অনেক বেশি অভিযোগ উত্তরপ্রদেশ সম্পর্কে আছে, সেখানে ব্যবস্থা নেয় না। ফলে এরা বাংলা বিদ্বেষী শক্তি। আর এস এস, বিজেপি, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা নামে বা মুখে বাংলার কথা বলে, আর এরা বাংলা বিদ্বেষী। কারণ বাংলায় কোনো কালে, এমনকি এদের প্রতিষ্ঠাতাদের অন্যতম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কেও বাংলার মানুষ কোনোদিন সমর্থন করেনি।